আচ্ছা দেখো অঙ্কে কী লেখছে, একটি গাছ থেকে পাঁচশত পঞ্চাশটি আম পাড়া হলো, যার মধ্যে ছয়চল্লিশটি আম কাঁচা। পাকা আমগুলো আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? তাহলে অঙ্কটা আমরা বইয়ের ভিতরে কীভাবে সেভাবে বুঝবো এবং বইয়ের বাইরেও আমরা লিখিতভাবে একটা নিয়মে করব। তাহলে দেখি বইয়ের ভিতরে কীভাবে আছে। এই বালকে বলতেছে সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে কাঁচা আমের সংখ্যা বিয়োগ করতে হবে, তারপর আট দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো কেন বিয়োগ করতে হবে আমরা দেখি যে প্রশ্নে কী বলছে, একটি গাছ থেকে পাঁচশত পঞ্চাশটি আম পাড়া হলো, এখানে আছে মোট আম পাড়ছে পাঁচশত পঞ্চাশটি। এখন এই পাঁচশত পঞ্চাশটির ভিতরে কি আছে, ছয়চল্লিশটি আম কাঁচা। আর এখানে কি বলছে, পাকা আমগুলো আটজনের মধ্যে ভাগ করে দিয়েছে। তাহলে অর্থাৎ পাকা আম ভাগ করতে বলছে, কাঁচা আম কিন্তু ভাগ করতে পারে নাই। যেহেতু কাঁচা আম ভাগ করতে পারে নাই সেই জন্য আমাদের এই কাঁচা আমগুলো কী করতে হবে, এখান এই পাঁচশত পঞ্চাশ থেকে কাঁচা আমের সংখ্যাগুলো বাদ দিতে হবে। এজন্য এখানে প্রথমে আমাদের বিয়োগ করতে হবে। এরপর কাঁচা আম বাদ দেওয়ার পর যে আম থাকবে সে পাকা আম, সেই পাকা আমগুলো আমাদের কী করতে হবে, আটজনের মধ্যে ভাগ করতে হবে। এজন্য বলছে পরে ভাগ করতে পারবে। এবার দেখো এই বালিকা বলতেছে সমস্যাটি সমাধান করার জন্য গাণিতিক বাক্য কী হবে, অর্থাৎ গাণিতিক বাক্য কী হবে সে কথা বলছে। এবার দেখো এখানে এক নাম্বার আছে, প্রথমে পাঁচশত পঞ্চাশ থেকে ছেচল্লিশ বিয়োগ করতে হবে। পাঁচশত পঞ্চাশ বিয়োগ ছেচল্লিশ সমান কত হয়, পাঁচশত চারটি পাকা আম, অর্থাৎ এই কটা পাঁচশত চারটি হচ্ছে পাকা আম, এ কিন্তু বিয়োগ করে দিছে। এবার দুই নাম্বার দেখো কি, পাঁচশত চারকে আট দিয়ে ভাগ করতে হবে। এই যে পাকা আম আমরা বের করলাম, এই পাকা আম কী করতে হবে, আট দিয়ে ভাগ করতে হবে। এখানে কিন্তু ভাগ করে দিছে যে তেষট্টিটি আম, অর্থাৎ প্রত্যেকে তেষট্টিটি করে আম পাবে। তাহলে এই অঙ্কটা যদি আমরা অন্য নিয়মে করতে কীভাবে করবো দেখো, আমরা এখানে প্রশ্নটা আবার পড়ি। একটি গাছ থেকে পাঁচশত পঞ্চাশটি আম পাড়া হলো, যার মধ্যে ছেচল্লিশটি আম কাঁচা। পাকা আমগুলো আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? তাহলে এখানে এই যে এখানে পাঁচশত পঞ্চাশটি আম আছে, এখানে কিন্তু কাঁচা আম এবং পাকা আম সব আমই মিলাই আছে। এখন আমাদের কি বলছে যে পাকা আম সংখ্যা আটজনের মধ্যে ভাগ করতে বলছে, কাঁচা আম সংখ্যা কিন্তু ভাগ করতে পাওয়া নাই। যেহেতু কাঁচা আম সংখ্যা ভাগ করতে বলে নাই, সেজন্য আমরা কী করবো, এই পাঁচশত পঞ্চাশটির ভিতরে যে কাঁচা আমগুলো আছে আমগুলো আমরা বাদ দিয়ে দিবে, যেন আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব মোট আম সংখ্যা কত, পাঁচশত পঞ্চাশটি। এগুলো হচ্ছে গাছে পাড়া হয়েছে, তাহলে আমরা লিখবো আম পাড়া হলো পাঁচশত পঞ্চাশটি, কাঁচা আমের সংখ্যা কত, ছয়চল্লিশটি। তাহলে আমরা লিখবো কাঁচা আমের সংখ্যা ছয়চল্লিশ। এবার আমরা কী করবো, বিয়োগ করবো। বিয়োগ করলে আমরা কী পাবো, পাকা আম পাবো। তাহলে পাকা আম হবে কটি, দেখো শূন্য থেকে তো ছয় বাদ দেয়, শূন্য থেকে দশ দিলে কত হয়, দশ থেকে ছয় বাদ দিলে চার। এই এক দশ এই এক কী করবো আমরা, এই এক আমরা এক চার সাত যোগ করবো কত হবে পাঁচ, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে কত হবে শূন্য।
আর এই পাঁচ পাঁচই হবে, কত হবে? পাঁচশত চারটি। এই পাঁচশত চারটি হচ্ছে পাকা আম। এবার এই পাঁচশত চারটি পাকা আম কী করতে হবে, যেখানে আট জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে অর্থাৎ এই পাঁচশত চারটি আম আটজন পাবে। তাহলে আমরা লিখব আটজন আম পাবে পাঁচশত চারটি। আর কি বলছে প্রত্যেক, অর্থাৎ একজন, তাহলে একজন আম পাবে পাঁচশত চার ভাগ আট। কম হলে ভাগ করতে হবে, যেহেতু আটজনের ভাগ করে দিতে হবে, এই জন্য আর ভাগ করতে হবে। তাহলে ভাগ আমরা কীভাবে করবো দেখো, আমরা এভাবে সরাসরি করতে পারি, আবার না অন্য নিয়মে করতে পারি। দেখো আমরা সরাসরি করি, দেখো এই পাঁচকে তো আট দিয়ে ভাগ করা যায় না, এখানে পাঁচ ছোটো, তাহলে আমরা কী এই শূন্য শহর ধরবো, তাহলে পঞ্চাশ, পঞ্চাশ যদি ভাগ করে কত হয়, আটের গণা হতে করো ছয় আটে আটচল্লিশ, ছয়, পঞ্চাশ থেকে আটচল্লিশ বাদ দিলে কত হয় দুই, আর এই চার এখানে যদি আমরা নিয়ে আসি কত হবে চব্বিশ, কত হবে আটে গণা হতো তিন আটে চব্বিশ, অর্থাৎ তেষট্টিটি। তাহলে উত্তর হবে প্রত্যেকে তেষট্টিটি করে আম পাবে। আমি ভাগ এই পাশে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও, এভাবে করতে পারো, সমস্যা নাই।